আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। বাংলাদেশ মুজাহিদ কমিটি বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের মুজাহিদ সম্মেলনের সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কেন? শান্তির দূত হিসাবে। এ কথাটা শুধু আমরা বলবো তাই না, আপনারা যদি ইতিহাস আলোচনা পর্যালোচনা করেন দেখবেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছে বিজাতিরা, সেই বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে 100 মনীষীর নাম তারা লিপিবদ্ধ করেছে একটা বই আকারে। সেই বইটার নাম হলো the hundred. সেই বইয়ের শুরুতেই বিজাতিরা এই মহামানবের নাম প্রথম নিয়ে আসতে বাধ্য হয়েছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তির দূত এবং যে সে নীতি আদর্শ নিয়ে আসছেন, তার বাস্তবতা হিসেবে বেশি দূরে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। 2024 জুলাই কিছুদিন আগস্টের 5 আপনারা দেখেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি এই নীতি আদর্শ ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের ভিতর অনেক রাজনৈতিক দল রয়েছে, কিন্তু আমাদের দেশের মেধাবী মেধাবী ছেলেগুলো যখন ন্যায্য একটা দাবি তুলেছিল, কোটা সংস্কার, বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের দাবিটা ছিল ন্যায্য।
এই ন্যায্য দাবি আওয়াজ তুলে যখন তারা রাজপথে নেমেছিল, তখন দেখেছেন যে মানুষ নামক পশুর চেয়েও খারাপ তারা আমাদের দেশের ভবিষ্যৎ এই মেধাবী মেধাবী প্রজন্ম সন্তানগুলোকে বিনা অপরাধে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলছিল। তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ একটাই শুধু বাংলাদেশের রাজনৈতিক দল, অন্য কোনো দল তাদের রাজনৈতিক ব্যানারে তাদের পাশে দাঁড়াবার মতো সাহস পায় নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু সব কিছুকে এক কথায় ভয়কে গুরুত্ব না দিয়ে, নিজের জীবন বিসর্জন হবে এটাকে গুরুত্ব না দিয়ে, ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে রাজপথে রাজনৈতিক ব্যানার নিয়ে তাদের পাশে সতে হকের পথে পক্ষে আমরা আওয়াজ তুলেছিলাম। আপনারা দেখেছেন এই নীতি আদর্শটা কেমন। আমি যখন বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার সঙ্গে যখন কথা বলছিলাম, তখন আমি বলেছিলাম যে আপনারা শপথ গ্রহণ করার আগেই, দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার আগেই আমরা যে নীতি আদর্শ লালন করি, আমাদের বিবেক থেকে আমরা যখন দেখলাম 5ই আগস্টের পরে দেশের ভিতরে প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে, তখন রাস্তার ভিতরে মানুষের কষ্ট লাঘবের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন মুজাহিদরা সহ তখন আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি। আমাদেরকে কেউ কিন্তু নির্দেশ দেয় না। তখন আমরা বলেছিলাম যে আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশটাকে নিয়ে বিশেষ করে আমাদের পাশের রাষ্ট্ররা এবং বিভিন্ন কায়দায় যে গভীর নীল নকশা অনুযায়ী বিভিন্ন ষড়যন্ত্র আমাদের দেশের মধ্যে যে করছিল, তারা একটা ইস্যু তৈরি করবে, হিন্দুদের ইস্যু, যে হিন্দুদের উপর অত্যাচার হয়। তখন কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্বে হিন্দুদের জান মাল ইজ্জত এটা নিরাপত্তার জন্য আমরা আমাদের দায়িত্বে এটা কিন্তু আমরা পাহারাদারের দায়িত্ব পালন করেছি। আমরা করতেছি মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য, মানুষের কষ্ট লাঘবের জন্য দায়িত্ব। আর ওই সময় এক শ্রেণী মানুষ নামক পশু, তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখন সেই মুখদের পানি পানি শব্দ বন্ধ হয় নাই, তখন সাইজ হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিল, ঝাঁঝরা হয়ে গেল, তখন তার সেই স্মৃতি ভুলে যায় নাই।